শুধুমাত্র একটা লঙ্কা গাছ আপনি বাগানে লাগান, আমি কথা দিলাম বাজার থেকে লঙ্কা কিনে আনবার কোনো প্রয়োজনই আপনার পড়বে না। একদিকে যেমন রয়েছে প্রচুর পরিমাণে ফুল, ঠিক তেমন নিচের অংশে লঙ্কার পরিমাণটাও কম কিছু নয়। এই জাতের লঙ্কা 12 মাসই হয়ে থাকে, তাই বছরে যে কোনো সময় আপনি এটা রোপণ করতে পারেন। পাতাগুলি দেখলে মনে হয় যেন পানের পাতা। আমার বাগানে আপনারা যে গাছগুলি দেখছেন, এই প্রত্যেকটা গাছ আমি বীজ থেকে তৈরি করেছি এবং প্রচুর পরিমাণে গাছ হয়েছিল। এত গাছ তো লাগাতে পারিনি, বেশ কয়েকজনকে দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে 10 থেকে 12টা গাছ এখন আমার বাগানে আছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ঠিক এরকমভাবে ফলন দেখা দিয়েছে। এই গাছগুলি কিন্তু বেশ লম্বা হয়, তবে আপনি চাইলে কিন্তু প্রথম থেকে ঝোপালোও করতে পারেন। লাগিয়েছি একদম সাধারণভাবে এই সিমেন্টের বস্তা বা চালের বস্তার মধ্যে, আপনারা চাইলে টবেও লাগাতে পারেন। গাছের পাতা লক্ষ্য করে দেখুন, একটু আগেই বলেছি ঠিক যেন পান পাতা। আর লঙ্কা গাছের বিভিন্ন রকম রোগ, সেটা কমন কথা, সে লেগে থাকবেই, তারপরেও আমাদেরকে চাষ করে যেতে হবে। আপনাদের আমি নিরাশ করব না, যদি এই জাতের লঙ্কার বীজ আপনার কাছে না থাকে, আশেপাশে কোথাও না পান, কথা দিলাম ঠিকানাটা পাঠিয়ে দিন, আমি পার্সেল করে বীজ পাঠিয়ে দেব। তো যাই হোক, এই লঙ্কা চাষ করবার জন্য মাটি কিভাবে তৈরি করবেন চলুন সেটা একবার জেনে নিই। বন্ধুরা, আজকে আমি মাটি তৈরি করে আপনাদের দেখাতে পারলাম না, কারণ অম্বুবাচী চলছে, মাটিতে খোঁড়াখুঁড়ি করা যায় না, সবাই একটা নিয়ম মেনে চলে। তো যাই হোক, যেভাবে তৈরি করবেন সেই নিয়মটা বলে দিচ্ছি। আহামরি কিছু নয়, খুব সাধারণভাবে শুকনো গোবর, শুকনো মাটি, তার সাথে মিক্সড করবেন কিছু ছাই। এই তিনটা উপাদান, এর বাইরে কোনো কিছু দেবার প্রয়োজন নেই। আর মাটিতে যদি পোকামাকড়ের উপদ্রব থাকে, সেক্ষেত্রে যে ছাইটা ব্যবহার করছেন ছাইই কিন্তু কমে যাবে। আর বেশি কিছু চাইলে আপনি নিমখোল হালকা পরিমাণ ব্যবহার করতে পারেন। এই কটা উপাদান একসাথে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিন 10 থেকে 12 দিনের জন্য। তারপর যখন শুকিয়ে যাবে, আবার পুনরায় সেটাকে একটু গুঁড়ো করে নিয়ে হালকা রোদ্রে শুকিয়ে আপনি গাছ লাগাতে পারেন। এবার ধরে নিলাম আপনার মাটি তৈরি হয়ে গেছে, যে পাত্রে লাগাবেন সেই পাত্রও রেডি আছে। বাজার থেকে বা নার্সারি দোকান থেকে এরকমের চারা আপনি কিনে এনেছেন, যদিও এটা লঙ্কা চারা নয়, বেগুনের চারা, তো সিস্টেম একই থাকবে।
আনার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি মেইন পটে লাগাবেন না, কিছুদিন বাড়িতে রেখে দেবেন, তারপরে লাগাতে হবে। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ডগাটা ছিঁড়ে দেবেন। কেন ছিঁড়ে দেবেন? গাছটাকে আমরা ঝোপালো করতে চাই। যেহেতু আমরা বাগানে চাষ করব, ছাদে চাষ করব, তাই গাছ যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু গাছ ভালো হয় না এবং ঝড়ে কিন্তু গাছ পড়ে যায়। তাই এই ডগার জায়গাটা ছিঁড়ে দেবেন, এতে গাছ ঝোপালো হবে, গাছ লম্বা হবে না। এখান থেকে যখন ব্রাঞ্চ বেরোবে তখন গাছটা কিন্তু ছোটোই থেকে গেল। মোটামুটি 10 থেকে 12 দিন পর আপনি এই চারাটা মেইন পটে লাগাতে পারেন। লাগানোর সময় এই ক্যারি ব্যাগটা বাঁচানোর চেষ্টা করবেন না, বাঁচাতে গেলে অনেক সময় শিকড় ছিঁড়ে যায় বা গাছটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই একটা ব্লেড দিয়ে এটাকে কেটে নেবেন, তারপর আপনি মেইন পটে লাগাতে পারেন। এবার গাছটাকে আপনি কী ধরনের পাত্রে লাগাবেন সেটা কিন্তু আপনার উপরেই ডিপেন্ড করবে। তবে আমি হাতের কাছে যা পাই তার মধ্যেই লাগানোর চেষ্টা করি খুব কম খরচের মাধ্যমে। এটা একটা রঙের পাত্র, এর মধ্যে নিচের দিকে ফুটো করে ড্রেনেজ সিস্টেমটা ভালো করে লাগিয়ে নিয়েছে এই গাছটা। দেখুন খারাপ তো হয়নি। পাশাপাশি দেখুন এটাও সেম, আবার এটা হলো বস্তার মধ্যে। তো বস্তা, এরকম রঙের পাত্র, তারপরে টব, গ্রো ব্যাগ, যা কিছু পাবেন তার মধ্যে আপনি কিন্তু লাগাতে পারেন খুব কম খরচের মধ্যে। এগুলি করবার জন্য কিন্তু সেরকম আহামরি কিছু খরচ করবার প্রয়োজন নেই। তাহলে আমরা গাছ লাগিয়ে নিলাম, এবার সার দেওয়ার পালা। আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়ি, কখন আমরা সার দেব গাছে, কখন গাছকে খাবার দেব। এই ভুল কাজটা করবেন না। লাগানোর এক মাসের মধ্যে কোনো রকম খাবার দেবেন না গাছে, কারণ যেভাবে আমরা মাটি তৈরি করেছি সেই মাটির মধ্যে কিন্তু খাবার দিয়েই গাছ লাগিয়েছি। তাই এক মাসের মধ্যে কম করে এক মাস কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। যদি পাত্রের মধ্যে কোনো আগাছা জন্ম নেয় সেগুলি তুলে দেবেন, পাত্রের মাটিটা একটু ঝুরঝুরে করে দেবেন ওপরের দিকে, লক্ষ্য রাখবেন যেন শিকড় কেটে না যায়। আর যে জিনিসটা করবেন, ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন গুঁড়ির দিকে, গাছের পাতায়, যেন পোকায় আক্রমণ করতে না পারে। আক্রমণ পোকা করবে, তারপরে সেটাকে দমন করতে হবে আমাদের। এই কাজগুলি করুন। আর সার দেবার কোনো প্রয়োজন নয় এক মাসের মধ্যে। এক মাস পার হওয়ার পরে যখন গাছের গ্রোথটা একটু বাড়বে তারপরে আপনি সার দেন। কি সার দেবেন? সেক্ষেত্রে আমি যেহেতু জৈবভাবে বাগান করি, তো আমি বলবো এক মাস পরে আপনি পাতা পচা সারটা দিতে পারেন, গোবর সার দিতে পারেন, আর কি দেবেন, এগুলোই দেবেন, অন্য কোনো সার দেবার প্রয়োজন নেই। আর পটাশ সার যেটা দেবেন সেটা কিন্তু এখনই নয়, প্রথমেই নয়। যখন দেখবেন গাছের ডগাতে ফুল আসবার মতো অবস্থায় তৈরি হয়েছে তখন কিন্তু আপনি পটাশ ব্যবহার করতে পারেন। আর কি পটাশ, সেটাও তো রাসায়নিকভাবে নয়, সেটাও জৈবভাবে আমরা করব। সেক্ষেত্রে আপনি কলার খোসা ব্যবহার করতে পারেন, সেটা কলার খোসাটা ডাস্ট করে ব্যবহার করতে পারেন, লিকুইড করে ব্যবহার করতে পারেন, অথবা কলার খোসা সরাসরি গাছের গুঁড়িতে আপনি দিয়েও দিতে পারেন। শুধুমাত্র লঙ্কা গাছ নয়, যে কোনো গাছের ক্ষেত্রে গুঁড়ির দিকে যে পাতাগুলি আছে সেই পাতাগুলি কেটে দেবার চেষ্টা করবেন। মোট কথা হচ্ছে গুঁড়ির অংশটা যেন ঝকঝকে থাকে, পরিষ্কার থাকে। এইভাবে পরিষ্কার থাকলে ফাঙ্গাস আক্রমণের ভয় অনেকটাই কমে যায়। তাই বড় বড় পাতাগুলো এইভাবে কেটে নেবার চেষ্টা করবেন। এই পাতাগুলি গাছের কোনো উপকারে আসে না, বরঞ্চ গাছের তৈরি করা খাদ্য এরা কিন্তু অনেকাংশেই গ্রহণ করে থাকে। তবে গাছে যখন আপনি সার প্রয়োগ করবেন সেটা আবহাওয়ার উপর ডিপেন্ড করেই করবেন। যদি গরমের দিন হয়, খুব রৌদ্র থাকে, সেক্ষেত্রে কিন্তু যে সারটা দেবেন, যদি লিকুইড সারটা দেন তাহলে গাছ দ্রুত গ্রহণ করতে পারে এবং সেখান থেকে গাছ কিন্তু জলের চাহিদাটাও পূরণ করতে পারে। এই রোগটা দেখছেন, এটা কিন্তু কমন একটা রোগ, পাতা কোঁকড়ানো রোগ। এর হাত থেকে কিন্তু পুরোপুরিভাবে বাগানকে আমরা বাঁচাতে পারবো না। চেষ্টা করব কিভাবে? সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতির মাধ্যমে সপ্তাহে একদিন করে গাছের পাতায় সম্পূর্ণ গাছ জুড়ে ছাই ব্যবহার করুন। তবে ছাই ব্যবহার করবার আগে গাছের সম্পূর্ণ অংশটা একবার জল দিয়ে ভিজিয়ে নেবেন, তারপরে ছাই দেবেন। পরের দিন সকালবেলায় ছাইটা আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। লক্ষ্য করে দেখবেন কিছুদিন ব্যবহার করবার পর এই রোগটা কিন্তু কমে যাবে। তবে তারপর কিন্তু আবারও হতে পারে, একই পদ্ধতি বারবার ব্যবহার করে যেতে হবে সম্পূর্ণ জৈবভাবে করবার জন্য। ঘরোয়া কীটনাশক হিসাবে বাগানে সবসময় ব্যবহার করতে পারেন পেঁয়াজের খোসা ভেজানো জল এবং হলুদ গোলা জল। এরা কিন্তু দুর্দান্ত উপকার দেবে আপনার বাগানে। বন্ধুরা, সময়টা কিন্তু এখন বর্ষাকাল চলছে, অনবরত বৃষ্টি, মাঝে মাঝে রৌদ্র উঠছে। তাই এই মুহূর্তে কিন্তু গাছে কোনো রকম সার প্রয়োগ করবেন না, যে কোনো গাছের ক্ষেত্রে, তাহলে ক্ষতি হয়ে যেতে পারে। যদি আকাশ ভালো হয়, রৌদ্র ঠিকঠাকভাবে ওঠে, 4-5 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, তাহলে গুড়ির মাটিটা খানিকটা শুকিয়ে নেবেন। আমি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে বলছি কিন্তু, শুধু লঙ্কা গাছ নয়। তারপর আপনি সার প্রয়োগ করতে পারেন। আর চেষ্টা করবেন জৈবভাবে করবার। জৈব উপায়ে করলে যে সুবিধাটা পাবেন, বিভিন্ন ওয়েদারের পরিপ্রেক্ষিতে গাছের যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা কিন্তু জৈব উপায়ে করলে হবে না, অতি সহজে গাছ মারা যাবে না। চেষ্টা করুন, ভালো থাকবেন এবং জৈব বাগান করবার লক্ষ্যে নামুন। My roof my garden সাথে আছে। আপনাদের বাগানে কি সমস্যা, কী রকম ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব। সবাইকে নমস্কার।